সন্দীপ ঘোষের এই গ্রেপ্তারির পর কিছু মানুষ হয়তো উৎসাহিত হয়েছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। এই মুহূর্তে শহরের সমস্ত মানুষের দাবি, গলি থেকে রাজপথ, মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছিল কখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়। কিন্তু এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই সীমাহীন লুট, এই ঔদ্ধত্য, এই অত্যাচার একা সন্দীপ ঘোষের পক্ষে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। অনুমোদন ছাড়া, আশীর্বাদ ছাড়া এত বড় প্রতিষ্ঠানকে এভাবে একচেটিয়া একাধিপত্য কায়েম করা সম্ভব ছিল না। আমরা বিশ্বাস রাখি যে আদালতের নজরদারিতে যে তদন্ত চলছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিঃসন্দেহেই প্রকৃত তথ্য উদ্ঘাটিত করবেন। আমরা প্রথম থেকেই বলছি, এই মেয়েটি কোনো বিচ্ছিন্ন ধর্ষণ কিংবা খুনের ঘটনার শিকার নয়। একটি বিশেষ চক্রের বিরুদ্ধে আওয়াজ তোলা কিংবা কিছু জেনে ফেলার কারণে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাকে। এবং এই কাজ একার কোনো ব্যক্তির কাজ নয়, এটা একটা সংগঠিত অপরাধ, প্রাতিষ্ঠানিক অপরাধ।